গণভবন জুলাইয়ের স্মৃতি জাদুঘর তৈরি করা যে প্রসঙ্গটা একটা ভিডিও দেখেছি, তারা তৈরি করছে, আসলাম সেখানে জুলাই স্মৃতি জাদুঘর দেখার জন্য। গণভবনের ভঙ্গুর অবস্থায় এই যে পড়ে রয়েছে, দেয়াল যে ভেঙে চুরে তছনছ করে ফেলা হয়েছিল সে অবস্থা এখানে আছে, কাটা তার আর কি ফেলে রাখছে। তো এখানে চলুন যে ভিতরের যে জাদুঘরটা সেটা ওপেন হয়েছে কিনা সাধারণ পাবলিকের জন্য। এই যে ভাঙাচোরা অবস্থা, এই যে ভাঙা অংশ গণভবনের ভিতরে কলা গাছ দেখছেন আব্বা? এই এই জায়গা কিন্তু ই ছিল, ওই ভাই ভেঙে চুরে ফেলছে। এই যে এইটা এই পুরো দেয়াল ছিল, দেয়াল এখানে দেয়াল ছিল পুরো। আর এটা ছিল মাছের, এই প্রধানমন্ত্রী এইখানে মাছ মাছ চাষ করতো, এই দেয়াল ভেঙে চুরে ফেলাইছে। কি এখানে দাঁড়ানো যাইতো না, আর এখন ওখানে দেখেন ওইখানে দাঁড়াইছে, ছবি তুলতেছে। হাঁটার এপার দিয়ে হাঁটা যাইতো না, ওপার দিয়ে হাঁট হাঁটতে হইতো, কেন প্রধানমন্ত্রী থাকতো এখানে। আর এগুলো তো সব ভেঙে তছনছ করে ফেলাইছে। যেদিন ই করছে না সেদিন আসছিলাম, তো এসে এই সংসদ ভবনের ভিতরে গেছিলাম, মানুষজন কিভাবে যে লুটপাট করছে আল্লাহ। এই হয়েছে গণভবন। এই গণভবনের ভিতর দিয়ে আব্বা প্রধানমন্ত্রী প্লেনে করে হেলিকপ্টারে করে চলে চলে গেছে, এর ভিতরে ছিল। আচ্ছা, জাদুঘরটা কি সবার জন্য খুলে দিচ্ছে? জানি না
এখন জাদুঘর হয়নি, জাদুঘর তৈরি করে নাই তখন।
জি, এখন করে নাই। তাহলে ওই একটা ভিডিও দেখলাম, ওইটা ইয়ে হয়েছে আমাকে, তারপর ভাবলাম যে ওইটা হয়তো
জাদুঘর করার পরিকল্পনা করতেছে সরকার, বাট এখনো কার্যক্রম শুরু হয় নাই।
করতেছে না, বুঝতে পারছি। আব্বারে নিয়ে আসলাম এই গণভবনের এখানে, গণভবনের এই ভঙ্গুর অবস্থাটা দেখানোর জন্য, কারণ যে পরিস্থিতিটা সেই সময় হয়ে গেছিল এবং ভেবেছিলাম যে এইটা জাদুঘরে জাদুঘরে রূপান্তরিত করবে, পরিকল্পনা চলতেছে। তো একটা ভিডিও দেখে ওখানে যেটা জাদুঘর ভিতরের ছবিটা ছাড়ায় ভেবেছিলাম হয়তো কমপ্লিট হয়ে গেছে, মানুষজন এক্সিস্ট হতে পারছে, কিন্তু না, তো সেটা এখনো হয় নাই। তাই ভিতরে থেকে আপনাদের কিছু দেখাতে পারছি না। এবং আপনারা যে ভিডিওটা দেখছেন যে এখানে গণভবন যে জাদুঘর তৈরি করছে এবং এখানে আসি এসে দেখে যাব, সেই চিন্তাটা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলতে পারেন, কারণ এখনও ওইভাবে কিছু হয় নাই। ওই যে ভিডিওটা আপনারা দেখেছেন ওই ভিডিওটা সামহাউ কেউ হয়তো ভিতর থেকে যার কাজ চলতেছে সেটার একটা ছোট্ট একটা ভিডিও তারা এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো এটাই হলো বাস্তব সত্য কথা যে ভিতরে কেউ আসলে আপনারা কিন্তু ঢুকতে পারবেন না, যে আমরা যাই জাদুঘরটা দেখে আসি কি কিভাবে হয়েছে। হ্যাঁ, এখনো ভাঙা অবস্থায় রয়েছে দেয়াল ভাঙা পুরোটা। এই যে ভিতরে ভুট্টা ক্ষেত। হ্যাঁ, উঠো না উঠো না উঠো না উঠো না, তুমি দেখবা। এই যে দেখো ভিতরে, এই দেখছো, এটা এমন ভাঙা। আসো, উঠছো? এদিকে তাকাও এদিকে তাকাও, গাছে উঠছো? ফাইন, সুন্দর লাগতেছে তোমাকে। ওরে ঘোড়া দৌড় যে দিলে তুমি। না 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 না, দাঁড়া, এবার গাছের সাথে ছবি তুলে নেই তারপর। হ্যাঁ হ্যাঁ, শোনো, দাদা আসলে ওই ওই পুলিশ পুলিশ, ওই যে পুলিশ, ওই যে ওই যে দেখো, ওই যে ওই যে রে, ওরে বাবা, সেনাবাহিনী সেনাবাহিনী, দেখো দেখো দেখো, ওই আবু, এই এইখানে একটু দাঁড়াও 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 দাঁড়াও, সেনাবাহিনী সেনাবাহিনী।